পরিবর্তনের মাস। সুবহানাল্লাহ। তুমি কি গুনাহগার? তুমি কি অনেক বড় গুনাহগার? কত বড় গুনাহগার? তোমার রব কিন্তু তার থেকে বড় দয়াময়। বলেন না সুবহানাল্লাহ। আসো, প্রস্তুতি নাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে পাওয়া যায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব থেকে রজব আর শাবান মাসে বেশি রোজা রাখতেন। বলেন সুবহানাল্লাহ। কারণ রমজানের প্রস্তুতি। আল্লাহু আকবার। কিসের প্রস্তুতি? রমজানের প্রস্তুতি। কারণ দেখবেন এগারো মাস রোজা রাখা অভ্যাস নাই, হঠাৎ রমজান মাসের আগমন ঘটলে শুরুর দিকে অনেকটা বেশি কষ্ট হয়, ঠিক কিনা বলেন? অনেক কষ্ট হয়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন রমজানে আমার থেকে কোনো কষ্ট অনুভব বা রমজানের প্রতি, রোজার প্রতি যে আমার একটা ক্লেশ, আমার একটা দুর্বলতা, এটা যেন প্রকাশ না পায়, এই জন্য আগের দুই মাসে একটু বেশি বেশি রোজা রেখে অভ্যস্ত হইতেন, যাতে রমজান মাসে কোনো ত্রুটি না থাকে। বলেন আল্লাহু আকবার। আমাদেরও দরকার আছে কিনা? আছে কিনা? আছে। তাহলে আমরাও চেষ্টা করব এই রজব মাস এবং শাবান মাসে দু একটা দু একটা করে রোজা রাখার জন্য, সোমবার বৃহস্পতিবার রোজা রাখার জন্য। কারণ সামনে এমন একটা মাস আসতেছে, চাইলেও কোনো মানুষের জন্য বিনা কারণে রোজা রাখা, রোজা ছাড়ার অনুমতি নাই। সবারই বাধ্যতামূলক রোজা রাখতেই হবে। এজন্য এই রজব মাস আমাদের থেকে বিদায় নিতেছে, আর মাত্র ছয়টা দিন অথবা সাতটা দিন আমরা পাবো। এরপরে শাবান মাস, যে মাসটা ভরেই আমাদেরকে হাতছানি দিতেছে, আসো রমজানের জন্য প্রস্তুতি নাও, মালিকের দরবার থেকে রহমত, মাগফিরাত আর ক্ষমা নিজের আমল নামায় গচ্ছিত করে নাও। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমজানের প্রস্তুতি নিয়ে রমজানের পরিপূর্ণ হক আদায়ের ইস্তেফা গ্রহণ করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। আমাদের ধারাবাহিকতা যে বর্ণনার, যে বয়ানের প্রেক্ষাপট চলতেছিল, এটা হচ্ছে জাহান্নাম আল্লাহ তাআলা কয় তবকায় সাজাইছেন, ঠিক কিনা? এই জাহান্নাম আল্লাহ তাআলা সাত তবকায় সাজাইছেন। সর্ব উঁচু তবকার শাস্তি সব থেকে কম, দ্বিতীয় স্তরের শাস্তি প্রথম স্তর থেকে একটু বেশি, তৃতীয় স্তরের শাস্তি উপরের দুই স্তর থেকে একটু বেশি, চতুর্থ স্তরের শাস্তি তার তুলনায় আর একটু বেশি, পঞ্চম স্থানের শাস্তি তার উপরের চার স্থানের থেকে আর একটু বেশি, ষষ্ঠ স্থানের শাস্তিও বেশি। অদস্ত সব থেকে কঠিন আযাব, সব থেকে মারাত্মক ভয়ঙ্কর শাস্তি আল্লাহ প্রস্তুত করে রেখেছেন। সর্বনিম্ন স্তর, জাহান্নামের সর্বনিম্ন স্তরে বলেন নাউজুবিল্লাহ।
সব থেকে ভয়ানক আযাব কোথায়? সপ্তম স্তরে, জাহান্নামের সব থেকে নিচের তবকায়। এই স্থানে কারা থাকে, কাদের জন্য আল্লাহ এই নিচের স্থানটা প্রস্তুত করছেন, এমন ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর আযাব প্রস্তুত করছেন, এমন ব্যক্তি কারা, তাদের চিনা দরকার আছে কিনা বলেন না? যদি আমার ভিতরে এমন কোন স্বভাব, এমন কোন আলামত, এমন কোন দিক নির্দেশনা আমার ভিতরে থেকে থাকে, তাহলে সেগুলো না জানলে আমরা পরিত্যাগ করব কিভাবে, ঠিক কিনা? তাহলে আমাদের জানা দরকার আছে কিনা? আছে। যদি আমার ভিতরে বা আপনার ভিতরে বা যে কেউ এমনও হইতে পারেন যে এই অভ্যাসটা, এই মুনাফিকিটা, এই নেফাকিটা বা এই শেষ স্তরে সব থেকে কঠিন আযাবের অধিকারী যে সমস্ত সিফাতওয়ালা মানুষ, যে সমস্ত গুণওয়ালা মানুষের ভিতরে থাকলে আল্লাহ তাআলা এমন কঠিন আযাবে তাকে দিবে, এই সিফাত গুণগুলো যদি আমার আপনার ভিতরে থাকে, তাহলে ইনশাআল্লাহ পরিত্যাগ করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, সবাই বলি আমিন। জাহান্নামের সর্বনিম্ন স্তরে আল্লাহ তাআলা কাদের জন্য প্রস্তুত করে রাখছেন ভয়ঙ্কর আযাব, ভয়ঙ্কর শাস্তি আল্লাহ তাআলা একাধিকবার একাধিক জায়গায় আল্লাহ তাআলা বলে দিবেন। এই সম্বন্ধে পৃথকভাবে একেবারে স্বতন্ত্রভাবে একটা সূরা আল্লাহ নাজিল করেছেন। এই সূরাটা নাজিলের প্রেক্ষাপট শুনলে আমরা একটু কিছু জানতে পারবো। দোস্ত ভালো করে বুঝেন, এই সূরাটার নাম আল্লাহ তাআলা নাম দিয়েছে সূরাতুল মুনাফিকুন। এই সূরাটার নাম আল্লাহ ওই সিফাতওয়ালা মানুষদের নামে নামকরণ করেছেন, যে মানুষদের স্তর সবথেকে কঠিন জায়গায়, কঠিন স্থানে, কঠিন আযাবের সম্মুখীন হবে। এই মানুষদের যে নামকরণ করেছেন তিনি কে? অর্থাৎ এই মুনাফিক নামটা আমারও না, আপনারও না, রাসূলেরও না। কার নাম? আল্লাহর রাখা নাম, আল্লাহ নিজেই রাখছেন। এরা হচ্ছে মুনাফিক। এরা কি? তাহলে জাহান্নামের সর্বনিম্ন স্তর কঠিন আযাবের সম্মুখীন হবে যে মানুষগুলা, তাদের নাম কি? মুনাফিক। আপনারা সবাই জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কি জীবনীতে মক্কার কাফের মুশরিকদের নির্যাতন সহ্য করতে না পেরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের দশ বছর পেরিয়ে আল্লাহ রাসূল নির্যাতনের সম্মুখীন হওয়ার পর আর যখন সহ্য করতে পারেন না, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে কোথায় হিজরত করেন? মদিনায় হিজরত করেন। মদিনায় চলে যান নিজের মাতৃভূমি, দেশের মাটি ছেড়ে। কিসের জন্য? এলাই কালিমাতিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর কালিমাকে, আল্লাহর হুকুমকে প্রতিষ্ঠার জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করতেছেন। সাহাবীদেরকে বলতেছেন, সাহাবীরা রে, যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করো। সাহাবীরা যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করে একটা ময়দানে যে অবস্থান করছেন। আপনারা জানেন মরুভূমি এলাকা, আরবের ভিতরে পানির খুব সংকট, ঠিক কিনা? পানির খুব সংকট। তখনকার মানুষ কূপ থেকে পানি উত্তোলন করে পান করত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেছেন, প্রস্তুতি গ্রহণ করতেছেন। সাহাবায়ে কেরাম, কিছু সাহাবায়ে কেরাম পানি পানের জন্য কূপের সম্মুখে অবস্থান করতেছেন। ওখানে পানি উত্তোলন করতে করতে দুই সাহাবীর ভিতরে একটু রাগারাগি, একটু কথা কাটাকাটি হইছে। কি হইছে? একটু রাগারাগি, কথা কাটাকাটি হইছে। একজন সাহাবী মুহাজির, আরেকজন সাহাবী আনসার। মুহাজির কাদেরকে বলে? যারা মক্কায় যাদের বাসা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হিজরত করে মদিনায় গেছে, যারা মক্কা থেকে মদিনায় হিজরত করেছে যে সমস্ত মুসলমান, তাদেরকে মুহাজির বলে। বলেন সুবহানাল্লাহ। আর মক্কা থেকে হিজরত করে যে সাহাবা একরাম মুসলমান মুমিনরা মদিনায় গেছে, মদিনায় যাওয়ার পর যে সমস্ত মুসলমানরা তাদেরকে সদরে গ্রহণ করে তাদেরকে সাহায্য করছে, কেমন সাহায্য? নিজের জমি লিখে দিছেন, নিজের বাসাকে দুই ভাগ করে এক ভাগে থাকতে দিছেন, এমন কি দোস্ত নিজের ঘরের বিবিকে তালাক দিয়ে অন্যকে বিবাহ করার সুযোগ দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কেমন সাহায্য করছেন? আহা, একটাই কারণ, আল্লাহ রসুলের মহব্বত। বলেন সুবহানাল্লাহ। কার মহব্বত? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে মুহাজিরদেরকে আনসাররা নিজের স্ত্রীকে তালাক দিয়ে তাদেরকে বিবাহের সুযোগ করে দিয়েছেন। এমন সাহাবীদের নাম আনসার। ঘটনাক্রমে একজন আনসার একজন মুহাজির সাহাবীর ভিতরে কথা কাটাকাটি হইছে। এক পর্যায়ে আনসার সাহাবী ডাক দিয়েছে, ইয়া আলাল আনসার, হে আনসার সম্প্রদায় সবাই এদিকে আসো, আমার কাছে আসো। পক্ষান্তরে মুহাজির সাহাবী ডাক দিয়েছে, ইয়া আলাল মুহাজির, হে আমার মুহাজির ভাইয়েরা আমার কাছে আসো, আমার কাছে আসো। গ্যাঞ্জাম বাজছে, ঝগড়া শুরু হয়েছে। এক পর্যায়ে একজন একজন থেকে এক দল এক দলের ভিতরে কথা কাটাকাটি শুরু হয়েছে। এমত অবস্থায় এই ঘটনার খবর আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, একজন আনসার সাহাবীর নাম, এই সাহাবীর কাছে খবর গেছে মুহাজির আর আনসার সাহাবীরা কূপ থেকে পানি উঠানোকে কেন্দ্র করে ঝগড়ায় লিপ্ত হইছে।
আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের কাছে খবরে যাওয়ার পর সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে সুলুল মন্তব্য করে বসছে, তোমাদেরকে বারবার নিষেধ করছি আনসার সাহাবী, মুহাজিরদেরকে স্থান দিও না, মুহাজিরদেরকে থাকার জায়গা দিও না, সাহায্য করো না, কুকুরের পেট ভর করো খাবার দিয়ে। বলেন নাউজুবিল্লাহ। কাদেরকে গালি দিল? কুকুরের পেট তোমাদের সাহায্য দিয়ে ভরো। বলছি না মুহাজিরদেরকে এই মক্কায়, এই মদিনায় মক্কাবাসীদেরকে জায়গা দিও না, আমার কথা তো শোনো নাই। এখন নিজেদের সাহায্য সহযোগিতা দিয়ে কি করো? কুকুরের পেট ভরো। এখন কুকুররা তোমাদের উপরে কি হয়ে গেছে? চড়াও হয়ে পড়ছে। নাউজুবিল্লাহ বলতেন না। আল্লাহ রাসূল আসতেননি মক্কা থেকে মদিনায়? তাহলে এই কথাটা কার পর্যন্ত পৌঁছায় গেছে? এই দোস্ত, কার পর্যন্ত পৌঁছায় গেছে? ভালো করে বুঝেন, এমন কিছু মানুষ আছে আমাদের সমাজে যারা টুপি দেখলে জ্বলে। আরে দোস্ত, তোমার টুপি দেখলে জ্বলে শুধু মোল্লার জন্য না, এই জ্বলাটা তোমার রাসূল পর্যন্ত পৌঁছায় গেছে। জুব্বা দেখলে তোমার চুলকানি শুরু হয়, খুসাইতে মনে চাই, এই চুলকানি আর খুসানি তোমার স্বভাব না দোস্ত, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের স্বভাব। যে স্বভাবটা তোমার ভিতরে ঢুকছে, তুমি যদি রাসূলের সময় হইতা সুলুলের মতো তোমারও ভিতরেও চুলকাইতো রাসূলকে দেখলে, ঠিক কিনা বলেন? সাবধান, সাবধান, এই স্বভাব, এই অভ্যাসগুলো ত্যাগ করতে হবে। এই টুপি টুপিওয়ালার না, এই টুপি ইমাম সাহেবের না, এই জুব্বা ইমাম সাহেবের না, এই মাথার পাগড়িটা ইমাম সাহেবের না, এই মাথার পাগড়িটা আসছে রাসূল থেকে, ঠিক কিনা চিল্লায় কন? এই মাথার টুপিটা সুন্নাহ আইছে রাসূল থেকে, এই জুব্বার পোশাক সিস্টেমটা আইছে রাসূল থেকে। অর্থাৎ এই সমস্ত বিষয় নিয়ে হাসি ঠাট্টা আর কটূক্তি করার আগে একবার নয় এক হাজার বার চিন্তা করবা দোস্ত, এই পোশাকটা তো মোল্লার না, এই পোশাকটা তো ইমাম সাহেবের না, এই পোশাকটা তো মোল্লার মৌলবীর না, এই পোশাকটা গায়ে দিতেন তোমার রাসূল। আহা, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মন্তব্য করে বসছে, আর আনসার, হে আনসার সাহাবীরা শুনো, তোমাদেরকে আমি নিষেধ করছি মক্কাবাসীদেরকে মদিনায় স্থান দিও না, জায়গা দিও না। এখন তো দুধ কলা দিয়ে কাল সাপ পুষছো, এখন তোমাদেরকে ওই সাপে খাইতে চাচ্ছে। কুকুর পালছো, কুকুর গুলা, কুকুর শব্দ হাদিসের ভিতরে আসছে, আব্দুল্লাহ ইবনে উবাই কুকুর শব্দ ব্যবহার করছে। কুকুরদেরকে খাবার দিয়ে পেট ভরাইছো, এই কুকুররা এখন তোমাদের উপরে চড়াও হইছে, এদেরকে বের করে দাও। এই কথাগুলো আমার না দোস্ত আল্লাহ সহ্য করতে পারেন নাই, এই কথাগুলো আল্লাহ সহ্য করতে পারেন নাই, কোরআনে উঠায় দিছে। সাংঘাতিক কথা দোস্ত, হাসেব করে কয়েন, কথা ভেবে চিন্তে কয়েন। টুপি নিয়ে কটূক্তি করবেন, পাঞ্জাবি জুব্বা নিয়ে মোল্লা মোড়লদেরকে নিয়ে কটূক্তি করবেন, হাজার বার চিন্তা করবেন, আল্লাহ সহ্য করতে পারে নাই। আল্লাহ তাআলা এখানে উঠাই দিছে, হুমুল্লাযীনা ইয়াকুলুনা লা তুনফিকু আলা মান ইনদা রাসূলিল্লাহ। এমন দোস্ত, ওই আব্দুল্লাহ ইবনে সুলুল ওই মুনাফিক কি কয় জানেন? আলা মান ইনদা রাসূলিল্লাহি লা তুনফিকু, তোমরা ওই সমস্ত মুহাম্মাদের বাহিনীদেরকে সাহায্য করবা না, সহযোগিতা করো না, তোমাদেরকে নিষেধ করছি, খবরদার তাদেরকে লালন পালন করো না, তাদের অবস্থান করার সুযোগ দিও না। হাত্তা ইয়ানফাদ্দু ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ওই মুনাফিকরা জানে না থাকনে দেনেওয়ালা কে, সাহায্য করনেওয়ালা কে, সহযোগিতা করনেওয়ালা কে, খাবার দেনেওয়ালা কে। আল্লাহ বলতেছে ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। মুনাফিকদের জানা নাই, মুনাফিকরা জানে না আসমান জমিনের যত খাজানা আছে, আসমান জমিনের যত ভান্ডার আছে, সব কিছু মালিকের হাতে। এ কথা হয়তো মুনাফিকরা ভুলে গেছে। আল্লাহ চাইলে এক মুহূর্তের ভিতরে ধনীকে, হিরোকে জিরো বানায় দিতে পারেন কিনা বলেন? হিরোকে জিরো বানাইতে পারেন কিনা? জিরোকে হিরোর স্থানে বসাইতে পারেন কিনা? পারেন। এজন্য আল্লাহ সংকেত দিচ্ছে, শুনো যারা এই বড়াই করো তারা শুনে রাখো, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের ভান্ডারের মালিক একমাত্র কে? আল্লাহ। তারা কি বলে? আল্লাহ বলতেছেন ইয়াকুলুনা লাইন রাজা'না ইলাল মাদিনাতি লায়ুখরিজান্নাল আ'আজ্জু মিনহাল আযাল। অদস্ত ভালো করে বুঝো, আব্বা জানেরা ভালো করে বুঝো। এরপরে আব্দুল্লাহ ইবনে সুলুল, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল বলল, তাদেরকে মদিনায় আসতে দাও, যেহেতু এখন আমরা যুদ্ধের ময়দানে আছি, মদিনায় ফিরতে দাও। লায়ুখরিজান্নাল আ'আজ্জু মিনহাল আযাল। আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, কথা সহ্য হয় নাই। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল বলতেছে, ওই সমস্ত নিম্ন শ্রেণীর মানুষদেরকে বের করে দাও, অপমান করে দেওয়া হবে। সম্মানিত মানুষরা অসম্মানিত মানুষদেরকে চাইলে বেজ্জতি করব, চাইলে ইজ্জত দান করব। কিছু মানুষ আছেন আমাদের, এমনি আপনি আইছেন সেই সুদূর।